আমাদের ফারাক্কা গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রথম বর্ষের COPA ট্রেডের স্টুডেন্ট যে গ্রুপ প্রজেক্ট করেছে সেটা আমাদের সামনে তুলে ধরো। বলো, তুমি কি প্রজেক্ট করেছো?
Group project করা হয়েছে sir. I am Anjar Hossain from Farakka Government I T I, trade of COPA. তো project guided by sir Sir Kumar Gazi. This project are one years. Project করেছি create ম্যানেজমেন্ট, প্রজেক্ট করা হয়েছে সফটওয়্যার অ্যান্ড ওএস, এ সম্বন্ধে করা হয়েছে create documents, files and edit and using the Microsoft Word and others.
আচ্ছা, একটা File কীভাবে আমি create করব?
Sir,
একটা ফাইল আমরা কীভাবে create করব?
file create করা হয়েছে স্যার, ফাইল create হয়েছে পাঁচটা প্রসেসে। প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড খুলবো, তারপরে যাবো নিউ ট্যাবে, নিউ ট্যাবের উপর ডকুমেন্টস ফাইল, সেখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিয়ে তারপর টেক্সট করে তারপর ওটাকে সেভ করে প্রিন্ট করানো হবে।
হুম,
এবার আমরা ডকুমেন্টস এডিটিং করা হয়েছে, এডিটিং করতে paste, moving, adding something et cetera.
ঠিক।